আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, নিউজ বাংলা। আপনাদের কথা, নিউজ বাংলার খবর।
সাউথ ইস্টার্ন রেলওয়ে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর রেলওয়ে মেন ওয়ার্কশপে আজ বিরাট রক্তদান শিবির আয়োজক খড়গপুর মেন ওয়ার্কশপের সেন্ট জন অ্যাম্বুলেন্স ব্রিগেড উইংয়ের পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। একশো একজন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্ত মহকুমা হসপিটালে প্রায় সত্তরটির উপর পাউচ এবং খড়গপুর মেন রেলওয়ে হসপিটালে বাকি অংশ ব্লাড প্রদান করা হয় সংস্থার পক্ষ থেকে। এস হালদার এক টুকরো সূত্রকে জানিয়েছে। এখানে উল্লেখ্য, ইতিপূর্বে বহু সামাজিক অনুষ্ঠান এবং সমাজসেবায় পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে এগিয়ে আছে সেন্ট জন অ্যাম্বুলেন্স ব্রিগেড উইংয়ের খড়গপুর ডিভিশনাল অসীমনাথ এক টুকরো সূত্রকেও জানিয়েছিলেন, তারা সামাজিকভাবে বন্যাত্রাণে সাহায্যে এগিয়ে গেছেন ঘাটাল সহ পাঁশকুড়ায়। এইভাবে সেন্ট জন অ্যাম্বুলেন্স ভারতীয় সরকারের ভারতীয় রেলের এক শাখা সেন্ট জন অ্যাম্বুলেন্স এই অনুষ্ঠান করে বলে জানায়। ধন্যবাদ সবাইকে।